আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলেন আপনাদের আজকে দেখাই একটা মসজিদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে আমার বন্ধু জুগলু কাজ করে এখানে বর্তমানে। ওনার কফিলের বাবা এটা বানাইছে নতুন করে মসজিদ। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ওনাদের রুম। আর এটা হচ্ছে মসজিদের ডাইন পাশে, আগে যেটা দেখা যাচ্ছে হচ্ছে সামনের দিক, আর এটা হচ্ছে আপনার ডাইন দিক। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন অনেকগুলা গাছও লাগাইছে ওনারা। আর আমাদের সবচেয়ে পরিচিত একটা গাছ দেখেন নিম গাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন নিম গাছ কত সুন্দর, অনেক জাতের গাছ আছে এখানে। আর দেখেন সামনে যেটা দেখতেছেন এখান দিয়ে মহিলারা ঢুকে, ওটা মহিলাদের গেট। এখানে কিন্তু পুরুষ মহিলা দুজনই নামাজ পড়তে পারে সবাই, কিন্তু আলাদা আলাদা, মহিলারা উপরে আর পুরুষরা নিচে, মহিলাদের গেট আলাদা। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। তো চলেন, এটা হচ্ছে মেইন গেট। এখানে কিন্তু মেইন গেট দুইটা, এটা হচ্ছে আপনার সামনের সাইড। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর। আর বাম পাশে এটা হচ্ছে আপনার জুতা রাখার তাক দিয়ে রাখছে দোনো পাশেই দেখেন। তো চলেন আস্তে আস্তে আপনাদের পুরো ভেতরটা দেখায় মসজিদের। এটা হচ্ছে বাম পাশে দেখেন, এখানে রিয়া দেওয়া যায়, গ্লাস আছে রিয়া রাখার জন্য সবকিছু আছে। এখানে চা খাওয়া রাখার সবকিছু আছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এখানে জুতা বাইরে রাখতে হয়, ভিতরে নেওয়া নিষেধ। তো চলেন ভিতরে যাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। মসজিদের ভিতরে ঢুকার পর পরই যেন অন্তরটা ঠান্ডা হয়ে যায়। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর। আর এদেশের একটা সিস্টেম আছে আপনার, এগুলা মসজিদ কিন্তু হাইট অনেক। আমাদের দেশে দোতলা যেরকম হাইট, এখানে কিন্তু একতলা হাইট এরকম। এই কারণে মসজিদের যে সাউন্ড সিস্টেম ওইটা কিন্তু অনেক ক্লিয়ার বোঝা যায়। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর মাঝখানে যে এটা দেখতেছেন এটা কিন্তু অনেক বিশাল, অনেক বিশাল। আমি গেছিলাম, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর দেখেন লাইট ডিম করার পর কি অবস্থা, আসলে অনেক সুন্দর লাগে। আসলে টাকা থাকলে কি না হয়। দেখেন এটা কিন্তু জুগলুবের মালিকের বাবাই নিজ টাকা দিয়ে করছে, নিজের টাকা দিয়ে। যেহেতু উনি একজন বড় কর্মকর্তা ছিল অনেক আগে, এখন নাই, এখন রিটার্ন হয়ে গেছে। আর এই মসজিদটা সম্পূর্ণ কাজ করতে 15 মিলিয়ন রিয়াল রাখছে। আল্লাহ সবাইকে একটা একটা মসজিদ করার তৌফিক দান করুক। এটা রমাদানের আগে উদ্বোধন হয়েছে, কিন্তু জুমার নামাজ শুরু হয়েছে আপনার রমাদানের পরেই।
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে যত দেখি অন্তরটা জুড়ে যায়। একটা জিনিস দেখাই, দেখেন এখানে কি দেখেন, এখানে হচ্ছে পানি রাখার ফ্রিজ। আমি এটাই প্রথম দেখতেছি এরকম ফ্রিজ, আগে দেখি নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে হচ্ছে চেয়ার, যারা মুরব্বী আছে ওনার বসার জন্য। আর এটা হচ্ছে একটা ডাইন চাটে পেছনের দিক, এখানেও মুরব্বীরা যারা হুইল চেয়ার নিয়ে ওখানে উঠতে পারে না, এখানে উঠতে পারে, সমস্যা নাই, মহিলারা উঠতে পারবে। এখানে হাম্মাম দেওয়া আছে দেখেন, এটা একটা আলাদা রুম মাশাআল্লাহ। তো চলেন উপরে দেখাই। সিঁড়ি দিয়ে উপরে যাইলে আপনার মহিলাদের আছে, মহিলাদের নামাজ পড়ার জায়গা আছে। আসলে এদেশের সিস্টেমটা অন্যরকম, আপনার পুরুষরা নিচে পড়ে আর মহিলারা উপরে। আসলে এরকম সিস্টেম আমাদের বাংলাদেশে করা দরকার, যেহেতু অনেক মহিলা মসজিদে নামাজ পড়তে চায় এই কারণে। আর এখানে বর্তমানে জুগলু ভাই কাজ করে, জুগলু ভাই আগে কাজ করতে, এখন মালিকে এখানে নিয়ে আসে দেখেন। আর দেখেন আপনার চলেন ভিতরে দেখাই মহিলাদের সাইড, ব্যবসা সেম সেম, শুধু ডিজাইনটা বেশ কম, মহিলারা উপরে আর পুরুষরা নিচে। দেখেন এমনভাবে নামাজ পড়ে কিন্তু আপনার মহিলারা যে ভিতরে আছে না আছে বোঝা যায় না। দেখেন সামনে দেওয়াল দেওয়া আছে, এটা কিন্তু দোতলা, তারপরে নিচে আপনার ওরা পুরুষ দেখতে পারবে না দেখেন। আর এখানে কোরআন শরীফ রাখা আছে, দেখেন কোরআন শরীফ এখানে রাখা আছে, আর একটা জানালাও আছে। উপর থেকে আপনাদের দেখাই, দেখেন কীরকম। দেখেন এটা যে উপর থেকে মহিলাদের সাইডের উপর থেকে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে একটা মক্তবের মতো, এখানে ওনাদের ছেলেরা আসলে এখানে পড়ায়, মক্তবও ধরা যায়, অফিসে ধরা যায়, এটাই দেখেন মাশাআল্লাহ। আর এখানে কিন্তু খতিবদের কিন্তু আলাদা রুম আছে, আলাদা ঘর করে দিয়েছে সৌদি। আর সৌদি একটা খতিবের ঘর আলাদা, আপনার যে মতুয়া ওনার রুম আলাদা আলাদা। আর এটা হচ্ছে হাম্মাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কিন্তু ডাবল হাম্মাম। আর এখানে বাম পাশে হচ্ছে বাথরুম, আর আগেরটা হচ্ছে আপনার উজু করার জন্য এগুলো বাথরুম। তো আল্লাহ আমাদের সবাইকে এত টাকা দিক যাতে করে সবাই একজন একজন করে একটা একটা মসজিদ করে দিতে পারি। আল্লাহ সবাইকে মসজিদ করার তৌফিক দান করুক। দেখেন মাশাআল্লাহ, এখানে সেম সেম হাত ধোয়া রুজু করার মাকসালা আছে, আবার যে এখানেও আছে সামনেও আছে। এখানে গ্লাস দিছে দেখেন, ছোট একটা গ্লাস, আর সামনেও সেম সেম এরকম আছে। যেহেতু মানুষ কাজটা করে এখানে বন্ধ করে রাখছে জুগলু ভাই। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, সবাই সাবস্ক্রাইব করবেন। Hp Harun or Rashid.